আসসালামু আলাইকুম বন্ধুরা, Tonima's Life-এ আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। আপনারা হয়তো অনেকেই ওয়েট করেন যে আমি প্রতিদিন বিকালে একটা করে আপনাদের জন্য আমার ভিডিও আপডেট করে থাকি। গতকাল যারা আপনারা ওয়েট করছিলেন কিন্তু আমার কাছ থেকে কোনো ভিডিও যায়নি, তারা নিশ্চয়ই অনেকক্ষণ পরে মন খারাপ করে ভেবেছেন যে কেন আজকে Tonima ভিডিও আপলোড করলো না। হয়তো কেউ ভেবেছেন ও কি অসুস্থ হলো, কেউ ভেবেছেন ওর কি কোনো সমস্যা হলো, বা কেন আজকে ভিডিও আপলোড করলো না, ও কি কোনো ভিডিও তৈরি করতে পারলো না। তো বন্ধুরা, এই সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। কেন আমি গতকালকে ভিডিও আপলোড করতে পারিনি। গতকালকের দিনটা কাটিয়েছিলাম হচ্ছে আমি আমার মতো, ঠিক আছে? কারণ আমি জানি আমার অনেক ভিউয়ার্স, আপুরা ভাইয়ারা অনেকে আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছেন, সবাই আমার ভিডিও দেখতে পছন্দ করছেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে নিয়ে যাতে আমি আরও সামনে আগাতে পারি, এবং আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ইনফরমেশন আপনারা পেতে পারেন, ঠিক আছে? আর অবশ্যই ফ্যামিলির সবাইকে নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, কারণ এগুলো হচ্ছে খুবই হেল্পফুল। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। গতকালের দিনটা হচ্ছে আমি আমার মতো করে কাটিয়েছিলাম। আমি বেড়াতে গেছিলাম। যখন, তখন হচ্ছে আমি আমার ফোন সবকিছু হচ্ছে বাসায় রেখে চলে গেছিলাম, কারণ সারাটা দিন আমি চাচ্ছিলাম আমি আমার মতো করে কাটাবো। সেখানে যে হচ্ছে আমি আমার যা ভালো লাগবে আমি শুধু সেটাই করব। আমি একদম আমার মতো করে দিনটাকে করেছিলাম। এবং বন্ধুরা জানেন কি আপনারা, এটা প্রত্যেকটা মানুষের জন্য দরকার, কারণ রেগুলার কাজ করতে করতে ফ্যামিলিকে সময় দিতে দিতে আমরা কিন্তু একটা সময় মনে হয় যে আসলে আমার লাইফটার কি, বা আমি যা চাচ্ছি সেটা কি পাচ্ছি। এবং এটা পাওয়া কিন্তু অত্যন্ত জরুরি, কারণ আমরা যেহেতু মানুষ, আমাদের একটা চমৎকার মন দেওয়া হয়েছে, সেই মনের স্বাস্থ্য কিন্তু আমাদের ভালো রাখতেই হবে। কারণ মন যদি ভালো না থাকে তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, কাজ করতে উৎসাহ লাগে না, খাবার খেতে ভালো লাগে না, কোনো কাজ কিন্তু ভালো লাগে না, রিলেশনে খারাপ লাগে, ঝগড়া হয়ে যায়, বাবা মার সাথে ঝগড়া হয়ে যায়, অনেক রকমের সমস্যা হয়। বাচ্চাকে ধরে কোনো মারামারি শুরু করে দিল, বাচ্চা ভাবলো যে আমার মা কত খারাপ, আমাকে মারছে, তাহলে যাই বাবার কাছে চলে যাই। তো এরকম বিভিন্ন প্রবলেম কিন্তু ওখান থেকেই শুরু হয়ে যায়, ঠিক আছে? আবার যারা একটু টিনেজার আছেন তারা মনে করে যে আমার মা আমাকে বোঝেই না, ঠিক আছে? কিন্তু ওই মা তো আসলে সারাদিন ঘরের কাজ করতে করতে সে একদম অসুস্থ, তার একটা দিন ছুটি নাই। মানে আমরা বাচ্চাদের ছুটি হয় শুক্রবারে, অফিস ছুটি হয় শুক্রবারে, কিন্তু হচ্ছে যেই মা অফিসেও যান বা অফিসে না যান তার কিন্তু কোনো দিন ছুটি নেই, ঠিক আছে? তো মেয়েদের অবস্থাটা এরকমই হয়ে যায় যে যাদের বাসায় রাঁধুনি আছে বা কাজের এরকম লোক আছে তাদের কথা বলছি না, কিন্তু নর্মাল যারা তাদের কথা যদি আমি বলি তাহলে এটাই হয় যে সপ্তাহে সারাদিন সে কাজ করছে, বাসার কাজ করছে, এবং যেদিন ছুটি সেদিন সে হচ্ছে বাসার আরও কাজ করবে, আরও ভালো ভালো রান্না করে ফ্যামিলিকে খাওয়াতে হবে। তো এসব থেকে কিন্তু মনের মধ্যে বিভিন্ন রকমের ক্ষোভ জন্মায়, বিভিন্ন রকমের রাগ হয়, অসুস্থতা আসে। তো বন্ধুরা, এগুলো থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। এই কারণেই কিন্তু নিজের জন্য একটা দিন বের করতেই হবে। হ্যাঁ, এখন আমাকে হয়তো অনেকে কমেন্টে লিখতে পারেন যে আপনি কি প্রতিদিন পারেন? না, আমিও প্রতিদিন পারি না, প্রতি মাসেও পারি না। কিন্তু আমি খুব চিন্তা ভাবনা করে দেখলাম যে আমাকে নিজের জন্য সময় বের করতেই হবে, কারণ আমাকে ভালো আমাকে রাখতে হবে, তারপরে আমি সবাইকে ভালো রাখবো। এটা আমি আমার নিজের সাথে প্রমিস করেছি যে যা হয়ে যাক না হয়ে যাক, কিন্তু আমাকে আমি ভালো রাখবোই রাখবো। কারণ আমি আগে আমাকে ভালোবাসবো, তারপর আমি আমার আশেপাশে যারা আছে তাদের ভালোবাসবো, তারপর আমি হচ্ছে আমার সমাজকে ভালোবাসবো, তারপর আমি গোটা পৃথিবীকেই ভালোবাসতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। মাঝে মাঝে এরকম টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও এখানে কমেন্টে আমাকে লিখতে পারেন যে আপনারা নিজেদের জন্য সময়টা কিভাবে বের করেন বা আরও কি কি হলে ভালো হয়। তো এসব বিভিন্ন কথা আপনারা লিখতে পারেন। আর হচ্ছে আমার কাছে যদি কোনো পার্সোনালি ক্লাস আপনারা নিতে চান, সেই ক্ষেত্রে আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো সেখানে হচ্ছে আপনারা যদি আমাকে সাপোর্টও করতে চান যে হ্যাঁ আমি যেন আরও ভালোভাবে আমার কাজগুলো করতে পারি, আরও ভিডিও আপনাদের জন্য চমৎকার চমৎকার বানাতে পারি, তো সেই ক্ষেত্রে আমাকে সাপোর্ট করতে পারেন। আমার BKash নাম্বার এবং আমার সাথে যোগাযোগের ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো চাইলে আপনারা আমার সাথে ওখান থেকে ক্লাসও নিতে পারেন, মানে ক্লাসের জন্য হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়া হচ্ছে আমাকে সাপোর্ট করতে চাইলেও ওই BKash নাম্বারে করতে পারেন। তো ঠিক আছে, আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।